কুয়াকাটা সমুদ্র সৈকত এলাকায় পরিচ্ছন্নতা অভিযান চালিয়েছেন তৃতীয় লিঙ্গের নাগরিকরা। গতকাল সোমবার দুপুরে তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সংগঠন বৃহন্নলার আয়োজনে এ অভিযান চালানো হয়। পর্যটকদের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সৈকতের জিরো পয়েন্টের এক কিলোমিটার এলাকায় জুড়ে পড়ে থাকা ময়লা আবর্জনা পরিচ্ছন্ন করেন তারা। এর আগে গত রোববার বিকেলে তৃতীয় লিঙ্গের এ মানুষদের নিয়ে ম্যারাথন অনুষ্ঠিত হয়। এ দৌড় প্রতিযোগিতায় তৃতীয় লিঙ্গের নয় জন সহ বৃহন্নলার পঁচিশ জন সদস্য অংশগ্রহণ করেন। তৃতীয় লিঙ্গের মানুষদের নিয়ে শিশুকাল থেকেই যাতে আলাদা বৈষম্য তৈরি না হয় এজন্য তাদের এ আয়োজন বলে জানান আয়োজকরা।